दिल ने फिर याद किया ये दिल है मोहब्बत का प्यासा, इस दिल का तड़पना।
বন্ধুরা, আপনারা কি কখনো শুনেছেন যে কোটি কোটি হৃদয়ে রাজত্ব করা একজন সুপারস্টার, যার এক ঝলক দেখার জন্য হাজার হাজার মানুষের ভিড় রাস্তাঘাট জ্যাম করে দিত, যার এক হুঙ্কারে সিনেমা হল কেঁপে উঠত, তিনি তার মৃত্যুর আগে এমন এক অদ্ভুত এবং শেষ ইচ্ছা প্রকাশ করেছিলেন যা তার নিজের পরিবারকেও ধর্মসংকটে ফেলে দিয়েছিল? এমন এক ইচ্ছা যা তার লক্ষ লক্ষ ভক্তকে ব্যথিত করেছিল এবং মিডিয়ার ক্যামেরাগুলোকে সেই সুপারস্টারের শেষ দর্শনটুকুও করতে দেয়নি। আসলে কি ছিল সেই উইল, আর কেন বলিউডের সবথেকে বড় হিম্যান নিজের বিদায় বেলাকে এক রহস্য বানিয়ে দিলেন? আজ রহস্যময় জীবনের এই অন্তিম পর্বে আমরা ধর্মেন্দ্রজির জীবনের সেই পাতাটি উল্টাব যা নিয়ে দুনিয়া শুধু আন্দাজই করেছে। বন্ধুরা, ধর্মেন্দ্রজির জীবনযাত্রার এই চতুর্থ এবং অন্তিম পর্বে আপনাদের স্বাগত। গত তিনটি পর্বে আমরা দেখেছি কিভাবে পাঞ্জাবের এক ছোট্ট গ্রাম নাসরালি থেকে আসা এক ছেলে ধরম সিং মায়ানগরীর ধর্মেন্দ্র হয়ে উঠলেন। আজ আমরা কথা বলবো তার জীবনের গোধূলি বেলা, তার সন্তানদের সাফল্য এবং সেই স্তব্ধ করে দেওয়া শেষ মুহূর্তের কথা যা পুরো দেশকে কাঁদিয়েছিল। আশির দশকের শেষ দিকে যখন ফিল্ম ইন্ডাস্ট্রিতে পরিবর্তনের হাওয়া বইছিল, ধর্মেন্দ্রজি এক পাহাড়ের মতো অটল দাঁড়িয়েছিলেন। উনিশশো সাতাশি সালে হুকুমত যখন ব্লকবাস্টার সাফল্য পায়, দুনিয়া বুঝতে পেরেছিল যে সিংহ কখনো বুড়ো হয় না। সেই সময় তিনি লোহা, ইলাকা এবং বান্টোয়ারার মতো ছবি দিয়ে অ্যাকশনের এক নতুন সংজ্ঞা লিখেছিলেন। কিন্তু এই সময়ে ধর্মেন্দ্রজির মনে এক নতুন স্বপ্ন দানা বাঁধছিল, নিজের ছেলেদের নিজের পায়ে দাঁড়ানো দেখা। উনিশশো তিরাশি সালে তিনি সানি দেওলকে বেতাব ছবি দিয়ে লঞ্চ করেন। সানির সাফল্যের মধ্যে ধর্মেন্দ্রজি নিজের দ্বিতীয় জীবন খুঁজে পেয়েছিলেন। এরপর তিনি ববি দেওলকে বারসাত দিয়ে পর্দায় আনেন। তিনি সানি আর ববিকে শিখিয়েছিলেন যে সাফল্য যেন কখনো মাথার উপর চড়ে না বসে, কারণ যে গাছ নত হতে জানে না তা ভেঙে যায়। এই সংস্কারের কারণেই আজও দেওল পরিবার তাদের সরলতা ও শালীনতার জন্য উদাহরণ হিসেবে পরিচিত। সময় পেরিয়ে চলল আর ধর্মেন্দ্রজি ধীরে ধীরে মুম্বাইয়ের কোলাহল থেকে দূরত্ব বাড়িয়ে নিলেন। তিনি লোনাভালার পাহাড়ে নিজের একটি ফার্ম হাউস তৈরি করেছিলেন, যাকে তিনি বলতেন নিজের স্বর্গ। সেখানে তিনি কোনো সুপারস্টারের মতো নয়, বরং একজন কৃষকের মতো থাকতেন। নিজের হাতে সবজি চাষ করা, গরুর সেবা করা আর মাটির গন্ধে হারিয়ে যাওয়া, এটাই ছিল তার আসল আনন্দ। তিনি প্রায়ই সোশ্যাল মিডিয়ায় নিজের শায়রি শেয়ার করতেন, যেখানে থাকত জীবনের অভিজ্ঞতা আর পুরনো স্মৃতির যন্ত্রণা।
सब कुछ पाकर भी हासिले जिंदगी कुछ भी नहीं।
नहीं, कमबख्त जान क्यों जाती है जाते हुए।
তিনি তার দুই স্ত্রী প্রকাশ কৌর এবং হেমা মালিনী উভয় পরিবারের মধ্যে এমন এক ভারসাম্য বজায় রেখেছিলেন যে দুই পক্ষ থেকেই সমান সম্মান পেয়েছেন। এশা, অহনা, সানি এবং ববি সবারই পিতার প্রতি যে অগাধ শ্রদ্ধা ছিল, সেটাই ছিল ধর্মেন্দ্রজির জীবনের আসল উপার্জন। বন্ধুরা, ধর্মেন্দ্রজির কেরিয়ার নিয়ে কথা বলার সময় একটি দিক এড়িয়ে যাওয়া অসম্ভব, তা হল পুরস্কারের সঙ্গে তার এক অদ্ভুত ও অপূর্ণ সম্পর্ক। এটি ভারতীয় সিনেমার এক বড় পরিহাস যে যে অভিনেতা দশকের পর দশক ইন্ডাস্ট্রিকে নিজের কাঁধে টিকিয়ে রেখেছিলেন, তাকে তার অভিনয়ের শিখরে থাকাকালীন কখনো সেরা অভিনেতার মূল পুরস্কারে ভূষিত করা হয়নি। উনিশশো সাতানব্বই সালে যখন তার কেরিয়ারের শেষ লগ্নে তাকে Filmfare life time achievement award দেওয়া হয়, তখন মঞ্চে ধর্মেন্দ্রজির কণ্ঠ বুঝে এসেছিল। তিনি ভারী মনে বলেছিলেন, আমি এত বছরে এতগুলো স্যুট বানিয়েছিলাম এই ভেবে যে আজ না হয় কাল পুরস্কার নিতে যাব, কিন্তু সুযোগ কোনোদিন আসেনি। আজ যখন আশা ছেড়ে দিয়েছি তখন এটা পাচ্ছি।
हर साल सूट सिलवाता था, उसकी मैचिंग टाई ढूंढता था कि शायद मुझे अवार्ड मिल जाए, <laughs> लेकिन नहीं मिला, कभी नहीं मिला।
তার এই কথা শুনে পুরো হল স্তব্ধ হয়ে গিয়েছিল। যদিও পরবর্তীতে দু হাজার বারো সালে ভারত সরকার তাকে পদ্মভূষণে সম্মানিত করে এবং লন্ডন থেকে তাকে লিভিং লেজেন্ড সম্মানও দেওয়া হয়, কিন্তু ধরমজি সবসময় বলতেন যে তার কাছে সবথেকে বড় পুরস্কার হল সেই ভালোবাসা যা তিনি পাঞ্জাবের গলি থেকে লন্ডনের রাস্তা পর্যন্ত পেয়েছেন। দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই ধর্মেন্দ্রজির স্বাস্থ্যের অবনতি ঘটতে শুরু করেছিল। মৃত্যুর কিছুদিন আগে মিডিয়ায় হঠাৎ তার মৃত্যুর এক জোরালো গুজব ছড়িয়ে পড়ে। পুরো দেশ স্তব্ধ হয়ে গিয়েছিল। কিন্তু শীঘ্রই পরিবার জানায় যে তিনি সুস্থ আছেন। সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল। আর এই গুজবের কারণে সানি দেওল মিডিয়ার ওপর খুবই ক্ষুব্ধ হয়ে গিয়েছিল। তো বন্ধুরা, সেই গুজব ছিল যেন কোনো আগত ঝড়ের সংকেত। সেই মিথ্যে খবরের রেশ কাটতে না কাটতেই চব্বিশ নভেম্বর দু হাজার পঁচিশের সেই অভিশপ্ত সকালটি এলো। আবার সেই খবর, ধর্মেন্দ্রজি আর নেই। এইবার মানুষ বিশ্বাস করতে চাইছিল না, ভাবছিল এটাও হয়তো আগের মতো গুজব। কিন্তু এইবারের স্তব্ধতা ছিল অনেক গভীর। উননব্বই বছর বয়সে মুম্বাইয়ের নিজের বাড়িতে ধর্মেন্দ্রজি চিরকালের জন্য চোখ বুজেছিলেন। আর এখানেই সামনে এলো তার সেই শেষ ইচ্ছা। ধর্মেন্দ্রজি তার পরিবারকে স্পষ্ট নির্দেশ দিয়েছিলেন যে তার বিদায় বেলায় যেন কোনো চিৎকার, কোনো তামাশা এবং কোনো মিডিয়া কভারেজ না থাকে। তিনি বলেছিলেন যে তিনি এই পৃথিবী থেকে শান্তিতে চলে যেতে চান, ঠিক যেভাবে তিনি পাঞ্জাব থেকে এসেছিলেন। তিনি চাননি তার মৃতদেহের ওপর ক্যামেরার ফ্ল্যাশ চকচক করুক বা নিউজ অ্যাঙ্কাররা তার মৃত্যু নিয়ে কোনো তামাশা করুক। পরিবার তার এই ইচ্ছাকে পূর্ণ সম্মান জানিয়েছিল। চব্বিশে নভেম্বরের দুপুরে মুম্বাইয়ের পবনহংস শ্মশানঘাটে অত্যন্ত ব্যক্তিগতভাবে তার শেষকৃত্য সম্পন্ন করা হয়। দুনিয়া যখন জানতে পারল, ততক্ষণে হি-ম্যান পঞ্চভূতে বিলীন হয়ে গেছেন। ভক্তরা দুঃখ পেয়েছিলেন যে তারা তাদের হিরোকে, তাদের হি-ম্যানকে শেষবার দেখতে পাননি। কিন্তু ধরমজির আত্মার শান্তি ছিল এই গোপনীয়তাতেই। ধর্মেন্দ্রজি চলে গেছেন, কিন্তু তিনি পেছনে ফেলে গেছেন তিনশোর বেশি সিনেমা, অসংখ্য স্মৃতি এবং সরলতার সেই পাঠ যা আজকের প্রজন্মের জন্যে এক শিক্ষা।
जिंदगी बहुत खूबसूरत है और इसकी खूबसूरती को बनाए रखने के लिए सेहत का अच्छा होना बहुत ज़रूरी है। सेहत है तो सब कुछ आप एंजॉय कर सकते।
তিনি মাটি থেকে এসেছিলেন, মাটির উপর রাজত্ব করেছেন এবং শেষে সেই নিস্তব্ধ মাটির কোলেই ঘুমিয়ে পড়লেন। তো বন্ধুরা, এই ছিল ধরম সিং দেওল থেকে He Man Dharmendra হওয়া এবং তারপর এক রহস্যময় বিদায় নেওয়ার পুরো কাহিনী। তার জীবনের কোন অংশটি আপনাকে সবথেকে বেশি অনুপ্রাণিত করে, কমেন্টে আমাদের অবশ্যই জানান। ধর্মেন্দ্রজির জন্য একটি ভাবপূর্ণ শ্রদ্ধাঞ্জলি কমেন্ট বক্সে অবশ্যই লিখুন। এতক্ষণ ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এমনই আরও রহস্যময় গল্প ও জীবন কাহিনীর জন্য Rahasyamoy Jibon চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আমরা শীঘ্রই ফিরব অন্য এক স্টারের রহস্যময় গল্প নিয়ে। ততক্ষণের জন্য বিদায়।